হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মোটামুটি একটু অসুস্থ বললেও চলে। কারণ যারা প্রবাসে থাকে তারা বোঝে, প্রবাসীরা যদি অসুস্থ থাকে তারপরও কাজ করা লাগে। কারণ আমি একজন প্রবাসী, কারণ আমার অনেকটাই আমি অসুস্থ। কারণ অসুস্থ হইলেও কোনো কিছু করার নাই, কারণ এটা আমার দেশের বাড়ি না যে আমি বসে থাকবো বা অসুস্থ হইলে আত্মীয় স্বজন আমার পাশে আছে কিংবা পাশে থাকবো। আসলে আমারটা আমারই করতে হয়, কারণ নিজেরটা কি আর নিজেরই করতে হয়। তারপরে আছে ম্যাডাম গো বাসার যত কাজ কাম, অসুস্থ হইলে কোনো শান্তি নেই, তার প্রতিদিন যেই কাজ সেই কাজ করতেই হবে। আর যদি না করে তাহলে ওনারা হয়েছে উর্দুনি লোক, ক্ষণিক ভালো ক্ষণিক আবার হীরা পল্টি এলায়, মানে তারা বসা কোনো জিনিস দেখতে পারে না। রাতটুকু যেভাবে ঘুমায় মনে হয় যে রাতটুকু পারে না যেন ওনারা কাজ করায় নেয়, কিন্তু অতটুকু যে কত শান্তি। তারপরে মনে হয় পুরো শরীর মনে হয় যে খুবই ক্লান্ত, কারণ যখন ক্লান্ত শরীরে যখন রাত্রে এসে বিছানায় শুই তখন আর এদিক ওদিক কোনো কিছু থাকে না, শরীরের যে একটা কষ্ট বা একটা সেটা অনুভব করতে পারি। আর তখন মনে মনে ভাবি যে আমি কেন প্রবাসে আসলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন।